আচ্ছা, কালকের আমি একটাই ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওটা দেখার পর অনেকে আমাকে বলেছে যে তোমার ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু এই ভিডিওটা আমার ভালো লাগেনি। অনেকে আবার অ্যাপ্রিসিয়েট করেছে যারা আমাকে অন্য সময় ক্রিটিসাইজ করে। তো আমি বুঝেছি কারা আমাকে এই জিনিসটা নিয়ে আর কি বলেছে এই ভিডিওটা ভালো লাগেনি, তারা অ্যাকচুয়ালি টিনুকে পছন্দ করে, ফেভার করে। এবার সেই জন্য টিনুর হয়ে যখন কোনো পজিটিভ ভিডিও করি তাদের ডেফিনেটলি ভালো লাগে। আর যখন এই টিনুকে কিছু আমি বলি তখন মানে তাদের মনে হয় আমি এগেনস্টে বলছি, তখনই তারা এসে বলে এই ভিডিওটা ভালো লাগছে না। এবার ব্যাপারটা হচ্ছে আমি জানি সবার সব ভিডিও সবসময় ভালো লাগে না, আর সবার যে মনোমতো করে আমি ভিডিও করতে পারবো তাও কিন্তু নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি আমার মনের কথা শুনে ভিডিও করব, তাই তো? তো আমি আমার মনের কথা শুনেই ভিডিও করি এবং আমার যেটা মনে হয়েছে সেটা বলেছি। তো কিছু লোকজন বলেছে ওই আগেও যেরকম বলেছে দোগলা, এখনও বলছে, এবং তাদের বক্তব্য ওই ভিউয়ার্সরা যেদিকে আমি সেদিকে। আর আমি নাকি টিনুকে বলেছি তোর যা বলার প্রতিদিন তাহলে বল, তাহলে আবার আমি বলছি কেন বলছিস। তো সবটাই আমি ক্ল্যারিফাই করব। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে একটা জিনিস ভালো করে বুঝুন, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কিন্তু ব্লগারদের ভিডিওর উপর নির্ভর করে ভিডিও করি। এবার ব্লগারদের কি ভিডিও, ব্লগারদের কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হচ্ছে এরকম টাইপের ভিডিও দেখে আমরা ভিডিও করি। তাহলে আজকে যদি টিনু মুখ খোলে এবং ডেলি ডেলি কিছু না কিছু কথা বলে, সব থেকে প্রফিট কাদের? আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কেন বলুন তো? আমরা ডেলি ডেলি কন্টেন্ট পাবো এবং ডেলি ডেলি ভিডিওস করতে পারবো, একটা ভিডিও থেকে তিনটে ভিডিও করতে পারবো। তাহলে আমরা যদি বলি যে টিনু মুখ খোল, তাহলে তো আমাদেরই প্রফিট, তাই না? আমাদেরই প্রফিট। তাহলে আমি কেন বলছি যে এই যে ডেলি ডেলি তুই বলতে বসেছিস, একদিন বলেছিস ঠিক আছে, ডেলি ডেলি বলতে বসছিস, এটাতে তোর কিন্তু চ্যানেলটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল হয়ে যাবে এবং চ্যানেলটা দুদিন পর হয়তো সেইভাবে রিচ আর উঠবে না। কারণ তুই যদি ব্লগিং চ্যানেলের মধ্যে কন্ট্রোভার্সি রোজ রোজ দিস, তাহলে এই যে খোকার যে হাল হয়েছে আজকের ডেটে সেটাই হবে। কারণ মানুষ ব্লগিংয়ের মধ্যে পিওরিটি দেখতে চায়। ব্লগিংয়ের মধ্যে যখনই কন্ট্রোভার্সিয়াল টপিক চলে আসে তখনই মানুষের প্রতিদিন কিউরিওসিটি হয়, আজ কি বলবে, কাল কি বলবে, পরশু কি বলবে। তো যতদিন কন্ট্রোভার্সিয়াল টপিক থাকে ততদিন ভিডিওতে ভিউজ হয়, যেই আর বলার মতো কিছু থাকে না হুম তখন কিন্তু ভিউজটা ডাউন হয়। এইটা বোঝানোর চেষ্টা করেছি। এবং আমার বক্তব্য, টিনুর যদি ভিউজ ডাউন হয় তাহলে আমার তো প্রফিট নেই। টিনুর যদি কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করে তাহলেই তো আমার প্রফিট, তাহলে আমি কেন টিনুকে বারণ করব? এই ছোট্ট জিনিসটা আপনারা মাথায় ঢুকিয়ে নিন।
যে আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবসময় চাইবো ব্লগাররা কন্টেন্ট দিক এবং যত কন্ট্রোভার্সিয়াল টপিকে আলোচনা করবে তত আমাদের প্রফিট, আমরা কন্টেন্ট পাবো, আপনাদের কথায় আমাদের পেটের ভাত <laughs> জোগাড় হবে। তাহলে বুঝতেই তো পারছেন। তাহলে কেন বারণ করছি? তাহলে এই জন্য বারণ করছি কারণ একটা মেয়ে হয়তো কিছু সাময়িক ভিউজের জন্য, কিছু সাময়িক ইনকামের জন্য ভুল পথ বাছছে। হ্যাঁ, বলা উচিত নয়, ফোঁস তো করা উচিত, কিন্তু সেটা কি দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে দুম করে একবার ফোঁস করলো, ঠিক আছে, it's okay. কিন্তু রেগুলার বেসিস যদি এই কথা বলতে থাকে আজ এই কাল এই পরশু, তো দেখুন এই দু আড়াই বছর ধরে টিনুর সম্বন্ধে মানুষের কত রকম ব্যাপার ছিল, তো টিনু কি মুখ খুলেছিল? টিনু কি কিছু বলেছিল? তাহলে ব্যাপারটা বুঝুন, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে যদি টিনু নিজেই সমস্ত সময় মুখ খুলতো তাহলে টিনুর যে এত ধৈর্য, টিনুর যে এত সহ্য ক্ষমতা, এটা আপনারা বলতেন? বলতেন না। এবং ঠোঁট কাটা স্পষ্ট বক্তা হওয়া ভালো, কিন্তু যদি আপনি কিছু ভুল করে থাকেন আপনার লাইফে এবং তারপর আবার ফটর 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 করেন, তাহলে কিন্তু সেই জিনিসটা খুব ভুলভাল। তার জন্যই ওকে বারণ করা হচ্ছে যে তুমি সবসময় সব জিনিসের এইভাবে উত্তর করো না। হ্যাঁ, এবং এটা আমরা পরিষ্কার, মানে আমি অন্তত পরিষ্কার, আপনারা কি বুঝছেন জানি না, যে টিনু কন্ট্রোভার্সি চাইছে, আর কন্ট্রোভার্সি চাইছে বলেই ও একদিন টাইটেলে খেলছে, ঠিক আছে, তার পরের দিন আবার অন্য কিছু নিয়ে টাইটেলে খেলছে বা ভিডিওর মধ্যে বলছে। তার মানেটা কি? মানে ওর বাবা মায়ের এই ব্যাপারটা নিয়ে যে কথাগুলো, সেই কথাগুলো আজকে নতুন তো নয় যে ওর বাবা মাকে নিয়ে বলেছে। ওর মাকে নিয়ে একটা অন্য একজন সূর্যদেব সূর্যদেব করে কন্ট্রোভার্সি বহুদিন আগে হয়েছে। তারপরে টিনুর বাবাকে নিয়ে হচ্ছে একটা মানে এক ভদ্রমহিলা এসে নাকি কমেন্ট করেছিল টিনুর বাবার সঙ্গে তার সম্পর্ক আছে, এই নিয়েও কন্ট্রোভার্সি বহুদিন আগে হয়েছে। তো এগুলো তো প্রথম নয়, নতুন নয়। তখন কি টিনু মুখ খুলেছিল? না। তাহলে এখন কেন খুলছে? আর তারপরে দেখো ওর ওই ফোকলার ব্যাপারটা নিয়েও তখন মুখ খুলেছিল না। তাহলে সব জিনিসটাই ও করেছে, তখন মুখ খোলেনি, কিন্তু আজকেরও মুখ খুলছে। তার মানেটা কি? তার মানে ও দর্শকের কাছে থেকে সরে যাচ্ছিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেহেতু অন্যদিকে অন্য কন্টেন্টে কাজ করছিল, একটা সময় টিনুকে নিয়ে সেইভাবে কাজ হচ্ছিল না, তো সেই জন্য ও কিন্তু দর্শকের মন থেকে মুছে যাচ্ছিল। এবং কিছু ভিউয়ার্স আমাদের কাছে বারবার এসে বলছিল টিনুকে নিয়ে কিছু ভিডিও করো, টিনুকে নিয়ে মোটিভেশন টাইপের মোটিভেটেড করার কোনো ভিডিও করো, টিনুকে নিয়ে এই করো, টিনু কি করছে দেখো, এরকম বলছিল। তার মানে কি, টিনু দর্শকের মন থেকে আস্তে আস্তে সরে যাচ্ছিল, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে কন্টেন্ট করছিল না। তাই টিনু নিজেও বুঝতে পেরেছে, এই দিকে ভীষণ স্মার্ট, যে ভাই আমাকে যদি দর্শকের মনের মধ্যে থাকতে হয় তাহলে আমাকে কন্ট্রোভার্সি ছুটতে হবে, এবং কন্ট্রোভার্সি ছুটলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লুফে নিয়ে সেটা নিয়ে ভিডিও করবে, ব্যাস। তারপরে আমরা আবার ওই কন্টেন্ট হয়ে যাব। তো টিনু কন্টেন্ট হতে চায়, আপনারা যতটাই ভাবছেন যে টিনু কন্টেন্ট হতে চায় না, টিনু চায় না তাকে নিয়ে ভিডিও হোক, একদম না। টিনু চায় তাকে নিয়ে ভিডিও হোক, তাই জন্যই তো কন্ট্রোভার্সিয়াল টপিকে কথা বলে যাচ্ছে। আর সেটা আজকের হয়তো মানে এক মাস দু মাস ভালো লাগবে, কিন্তু তারপর তারপর তো চ্যানেলটা বসে যাবে। তো তার জন্য বলা, অ্যাজ আ ওয়েল উইশার সেটা বলা। বাট আপনারা ভাবছেন যে কেন বলছি আজকের এই কালকের ওই পরশুই, ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন না, ধরতে পারছেন না। দেখুন, আপনারা ইমোশনাল, ভিউয়ার্সরা ইমোশনাল হবে এটাই খুব স্বাভাবিক। আর ইমোশনে বশীভূত হয়েই যে ভিউয়ার্সরা আমাদের ব্লগারদের দেখে, এটাও খুব স্বাভাবিক। তাই আপনাদের জায়গা থেকে আপনারা যুক্তিযুক্ত কথা বলেছেন, কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আর ইমোশনাল হলে হয় না, ইমোশন হলেই তার কিন্তু ভুল স্টেপ হয়ে যায়। তো সেই জন্য ব্যাপারগুলো বলতে হবে। হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন একটা কন্টেন্টের উপরে কাজ করতে করতে, তাকে নিয়ে পজিটিভ কাজ করতে করতে একটা ফিলিংস গ্রো করে, কিন্তু সেটা যদি কখনোই ভালোবাসার জায়গায় চলে যায় বা এরকম কিছু হয়ে যায়, তাহলে কিন্তু খুব মুশকিল, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এইবার এত কথা কেন বলছি, দেখুন আজকের ফুলমুন দিয়ে একটা ভিডিও দিয়েছে, যেখানে কিন্তু আবার সেই একই জিনিস, কারণ তিনিও বুঝে গেছেন যে এখন টিনু সুন্দরী আমার বাড়িতে এসেছে মানে আমার চ্যানেলে ভিউজ বাড়বে, এটা খুব স্বাভাবিক। কারণ এই যে আমাদের ফুলমুন্দির যে চ্যানেলটা, এটা পুরোপুরি টোটালি টিনুর উপর নির্ভর করে, টিনুর উপর বেস করে, সেটা টিনুও জানে আর ফুলমুন্দিও জানে। আর টিনু এটা জেনেই কিন্তু ইচ্ছে করে এই ফুলমুন্দির চ্যানেলটা খুলে দিয়েছিল যে আমি যখন আছি এই মুহূর্তে তোমার যদি একটা চ্যানেল খুলে দিই, লোক কিউরিওসিটি বশত কি হচ্ছে জানবার জন্য তোমার চ্যানেলে ভিড় করবে, আর সেটার জন্য তোমার ইনকাম হবে। তো সেটা করেছিল। কিন্তু ফুলমুন্দি কিছু ভুল করতো, যখন টিনু এখানে ছিল তখন টিনু যেগুলো দেখাচ্ছে না তার আগে ভাগেই ফুলমুন্দি সেগুলো দেখিয়ে দিত, যার জন্য একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছিল। তারপরে টিনু যখন ওখান থেকে চলে যায় তখন কিন্তু ফুলমুন্দির ভিডিওতে ভিউজ একেবারে পড়ে যায়, কারণ কিছু দেখবার নেই। ফুলমুন্দি যে লেভেলের ব্লগিং করে, সেই ব্লগিং মানে কি বলবো, কোনো কিছু নেই ব্লগিংয়ের মধ্যে অ্যাকচুয়ালি, যেভাবে ব্লগিং করে তাতে কিচ্ছু দেখানোর নেই। আর কোনো জিনিস উনি সেরকমভাবে ক্রিয়েটিভিটি দেখাতেও পারে না। ওই ফুল গাছ, আকাশ, বাতাস, বৃষ্টি, সূর্য, চাঁদ, এই হচ্ছে ওনার কন্টেন্ট। তারপরে চা খাওয়া আর মুড়ি খাওয়া, সোনা এই এনেছে আর ধানি লঙ্কা এই করেছে, এই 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 করে ওনার চলে যায়। তাই তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, ছ মিনিট ওনার ব্লগিংয়ের টাইম, সেরম অর্থে কিছুই উনি দেখান না। হ্যাঁ, জামা কাপড় ভাঁজ ফাজ বা কাচাকুচি করলে সেগুলো দেখান। তো সেই মহিলা সেই মহিলা আজকের একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে এসে বলছে যে মানে এইরকম কমেন্ট পেলে ভালো লাগে না। কেন? সোশ্যাল মিডিয়ায় আছেন, আপনাদের ফ্যামিলি থেকে একের পর এক কন্ট্রোভার্সিয়াল জিনিস উৎপন্ন হয়েছে, আপনার মেয়ে একের পর এক মানে ভুলভাল কিছু করেছে, সেই নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। তো আপনারা যে সোশ্যাল মিডিয়ায় আসলে মানে সেইভাবে আদর যত্ন পাবেন না, এটা তো আপনারা নিশ্চয়ই বুঝেছেন। কারণ অরিজিনালি দেখুন, আজকে টিনার এই কন্ট্রোভার্সিটা না হলে আপনাদের প্রতিও লোকের কি সেই কিউরিসিটি থাকতো? নর্মাল জিনিসে না তো, মানুষের তো নর্মাল জিনিসে কিউরিসিটি থাকে না, তো থাকতো আপনার এই ব্যাপারটাতে থাকতো না। তাহলে তারপরেও আপনারা কি করলেন, চ্যানেল খুললেন। তো চ্যানেল খুলে আপনাদের কাছ থেকে লোকের কি এক্সপেকটেশন থাকবে বলুন তো? তো কিউরিসিটি বশত আপনাদের চ্যানেল দেখে, কারণ আপনাদের চ্যানেলে দেখার মতো শেখার মতো কিছু নেই, তবু আপনাদের চ্যানেল চলে। তার কারণ আপনার মেয়ের এই ব্যাপারগুলো পাবলিকালি সমাজে চলে এসছে এবং আপনাদের তারপর কি অ্যাক্টিভিটিস সেটা মানুষ দেখতে চায়, বুঝতে পেরেছেন? তাই আপনাদের চ্যানেলগুলো লোকে ভিড় করতে যায়। আর আজকের আপনি এসে বলছেন ভিউয়ার্সরা বাজে কথা বলে, তো ভিউয়ার্সরা আপনাদের আদর যত্ন করবার মতো কী কাজটা আপনারা করেছেন বলুন তো, যে কাজটার জন্য আপনাদের আদর যত্ন করবে? আপনার মেয়েই বা কী করেছে, আপনারাই বা বাবা মা হয়ে কী করেছেন? আর এটা তো সত্যি, আপনার মেয়ের এইরকম একটা ভুল স্টেপে আপনারা তাকে সাপোর্ট করেছেন এবং করে তারপরে যেটা মানে খুব কড়া হাতে তাকে শাসন করে ব্যাপারটা থেকে বের করে নিয়ে আসতে হতো, সেটা না করে আপনারা নিজেদের দায়িত্ব গা ঝেড়ে ফেলে দিয়েছেন, বুঝতে পেরেছেন? তাহলে এইবার এটা আমরাও জানতাম না, আমি তো আপনাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করেছিলাম যে একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে লাঞ্ছিত নির্যাতিত যদি হয়, সেখান থেকে মা মেয়ে বের করে মানে মা বাবা বের করে নিয়ে এসছে, সেটা খুব ভালো কথা। কিন্তু এটা তো ভাবিনি যে আপনারা যেই মেয়ের দায়িত্ব এইভাবে নিলেন, হ্যাঁ, নিয়ে তারপর তাকে সেই দায়িত্ব থেকে নিজেদেরকে গা ঝেড়ে ফেলবার জন্য এরকম একটা ভুল ডিসিশনে মেয়েকে ফেলে দিলেন। তাহলে মা বাবা হিসেবে আপনারা আপনাদের দায়িত্বটা কোথা থেকে পালন করলেন? তো ব্যাপারটা তো বুঝতে হবে। তো যাই হোক, এবার আপনারা এক্সপেক্ট করেন যে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আপনাদের ভিউয়ার্সরা ভরিয়ে দেবে। কোথা থেকে আশা করেন বলুন তো, কোথা থেকে আশা করেন? এইবার আপনি বলছেন যে আমার বন্ধু আর কি টিনার বাপি, আপনারা দেখেছেন টিনার চ্যানেলে, হ্যাঁ দেখেছি তো, দেখানোর জন্যই তো আপনারা ওটা করেছেন, তার জন্যই তো দেখেছি। এইবার বলছেন যে সবাই লোক নানা কথা বলছে, হ্যাঁ ডিউটি পড়েছে, এই পড়েছে, হ্যানা হয়েছে তেনা হয়েছে। দেখুন, আপনাদের সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড অ্যাক্টিভ থাকতে দেখা যেত, ঠিক আছে? আপনার হাজব্যান্ড আপনার হাজব্যান্ড আপনার চ্যানেলে আর নিজের চ্যানেলেও সেই লেভেলের মানে হচ্ছে শর্টস করা, এই করা, সমস্ত কিছু করতো, ভীষণই অ্যাক্টিভ ছিলেন। তো সেই ভদ্রলোক যদি এখন না অ্যাক্টিভ থাকে তাহলে লোক বলবে। এইবার উনি কি করছেন, ফেসবুকে স্যাড স্যাড সব কিছু দেখা বলছেন, স্যাড স্যাড ঘটনা বলছেন, স্যাড স্যাড জিনিস পোস্ট করছেন। তাহলে আপনারা বলুন, যদি একটা মানুষের এত সময়ের অভাব, একটা মানুষ কাজে ব্যস্ত বলে কিছু করছে না, সে ইউটিউব ছেড়ে সোশ্যাল মানে ফেসবুকে গিয়ে দুঃখের সব কিছু বলছে কেন? এত স্যাড কেন? যেগুলো যেগুলো বলেছে সেগুলো সেগুলো নিশ্চয়ই আপনারাও দেখেছেন। তো তাহলে এরকম একটা জায়গা থেকে হলে এবার আপনাদেরকে বলবে না? এবার আপনারা বলছেন ভিউয়ার্সরা বলছে, ভিউয়ার্সরা তো এমনি বলে না, এমনি এমনি বলতে আসে ভিউয়ার্সরা। আচ্ছা, তারপরে আপনি বলছেন যে পুলিশের চাকরি কী লেভেলের কষ্ট হয়। হ্যাঁ জানি তো, আমরা আমরা জানি যে প্রশাসনের এই সময় প্রচণ্ড বেশি দায়িত্ব থাকে এবং তাদের প্রচুর হার্ড মানে কাজকর্ম থাকে, এটা আমরা জানি, ঠিক আছে। এবং যারা পুলিশের বাড়িতে থাকেন তারা তো জানেই, আর যারা এই প্রফেশনে নেই তারাও জানে যে এই সময় তো ওরা সবসময় ডিউটিতে থাকে, এটা বলবার কিছু নেই। কিন্তু আপনার হাজব্যান্ড আজকের নয়, বেশ কয়েকদিন হলো, তখন কিন্তু এরকম চাপ ছিল না পুজোর, ঠিক আছে, তখন থেকেই অ্যাভয়েড করছিল আপনাদের ফ্যামিলিকে, দেখা যাচ্ছিল তো, তো সেই জন্য বলা হয়েছে। আর তারপরে তার ফেসবুকে যে এগুলো পোস্ট করা হচ্ছে সেগুলোর জন্য বলা হয়েছে। ব্যাপারটা আপনাকে বুঝতে হবে যে এমনি এমনি তো লোক বলেনি। আপনারা এখন যদি ভিউয়ার্সদের দোষ দেন তাহলে কি হবে? এবার কি বলছেন যে সবাই বলছে আমাদের টিনুর বাপি একটা অন্য সংসার পেতেছে, একটা বিয়ে করেছে, অমুক করেছে তমুক করেছে। তো আমার ভিউয়ার্সদের কাছে বক্তব্য যে তোমরা সেই ছবি মানে টিনুর বাপির সঙ্গে অন্য কারোর ছবি নিয়ে এসে দেখাও। দেখুন, আজকালকার যুগে টিনুর বাপির সঙ্গে অন্য লোকের ছবি মর্ফ করে যে কেউ নিয়ে আসতে পারে। তাহলে আপনি বিশ্বাস করে নেবেন হ্যাঁ টিনুর বাপি নতুন করে সংসার পেতেছে? বলুন তো, আপনার সঙ্গেও কারোর ছবি মর্ফ করে দিয়ে দিতে পারে, তাহলে টিনুর বাপিও কি সেটা বিশ্বাস করে নেবে? এটা কেন বোকা বোকা কথা বললেন যে ছবি নিয়ে আসো তাহলেই বিশ্বাস করব। না না, ছবি দিয়েও আজকাল বিশ্বাস হয় না, ঠিক আছে। আর এটা ঠিক উনি সরকারি চাকরি করেন, তো ওনার পক্ষে সেরকম কোনো ড্রাস্টিক ড্রাস্টিক ডিসিশান নেওয়াও যাবে না, হুম, তো এটাও তো আমরা বুঝি। কিন্তু কোনো না কোনো কিছু কারণে এই কথাগুলো উঠে আসছে। এইবার আপনি বলছেন আমাদের ভিউয়ার্সদেরকে প্রমাণ দিতে যে টিনার মানে বাপি কারোর সঙ্গে ঘর সংসার পেতেছে বা কিছু করেছে, সেরকম ফটো ফটো নিয়ে আসতে, ফটো দিয়ে কিছু প্রুফ হয় না। আর এরকমভাবে বলবেন না, ঠিক আছে। আপনারাই পারেন, আপনাদের সুস্থ স্বাভাবিক রিলেশন যদি দেখান, হ্যাঁ, তখন ভিউয়ার্সরা অটোমেটিক্যালি ব্যাপারটা থেকে বেরিয়ে আসে, বলবেন না আমরা ভুল ভ্রান্ত ধারণা করেছিলাম। তো এইটা ভিউয়ার্সরা আপনাদের কিছু প্রমাণ করে দেবে না, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো কাজই কন্টেন্ট করা, তারাও কিছু করবে না। আপনারা নিজেরা যদি আপনাদের পুরো এন্টার ফ্যামিলিকে সেইভাবে যেরকম আগে দেখানো হতো সেরকম দেখিয়ে ফেলেন, তাহলে কিন্তু ব্যাপারটা সবাই বুঝতে পারবে যে ভুল কিছু জিনিস হয়েছিল বা কোনো গুজব ছড়িয়েছিল।
অন্য লোককে বলবার আগে নিজেদেরকে ঠিক করতে হবে, আপনার মেয়েকেও নিজেকে ঠিক করতে হবে, আপনার হাজব্যান্ডকে আপনাকে যে রিলেশনটা আপনাদের সেটা স্ট্রং করতে হবে। দেখবেন অটোমেটিক্যালি লোকের মুখ বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনারা তা করছেন না, আপনারা রেগুলার বেসিস কন্ট্রোভার্সি দিচ্ছেন, আবার সেই নিয়ে কথা বলে আরও কন্ট্রোভার্সিটাকে দুগুণ করছেন। এইবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেগুলো নিয়ে কথা বললে মাথাচাড়া দিচ্ছেন, আর ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখে ঠেকে তারাও যদি তাদের বিচার বুদ্ধি দিয়ে আপনার ওখানে কমেন্ট করে, ব্যাস যাত্রদাও হয়ে যাচ্ছে, জ্বলে পড়ছেন। তা কি হয় কখনো? হ্যাঁ, আমরাও তো একেবারে ব্রেন খালি এরম নিয়ে বসে নিই, আপনারা যা দেখাবেন সেটাই আমাদের গিলতে হবে, এরমও তো ব্যাপার নেই, ঠিক আছে? বুঝতে পারি আমরা, কারণ আমাদের ওই রকমভাবেই তৈরি করতে হয়েছে সিক্স সেন্সটা, তো বুঝতে তো আমরাও পারি কি হচ্ছে, কত দূর হচ্ছে, কেন হচ্ছে, আর কেনই বা আপনারা এত ক্ল্যারিফাই করছেন সব ব্যাপারটা, কেন ক্ল্যারিফিকেশান দিচ্ছেন এত, কেন ইগনোর করতে পারছেন না? বহু কিছুতে ইগনোর করেছেন, যখন আপনার নাতির কথা বহুবার জিজ্ঞেসে করেছে ভিউয়ার্সরা, উত্তর দিয়েছিলেন? দেননি। আচ্ছা, মেয়ের ব্যাপারে, ফকলুর ব্যাপারে কত কি ভিউয়ার্সরা আপনাদের কন্টিনিউ জিজ্ঞেস করেছেন, উত্তর দিয়েছিলেন? দেননি। তাহলে সব যখন ইগনোর করতে পেরেছেন, আজকের এই মানে আপনার টিনুর বাপের কথাটা আপনি ইগনোর করতে পারছেন না কেন? নাকি ইগনোর করতে চাইছেন না? চাইছেন যে কন্ট্রোভার্সিটা হোক, কারণ আপনারাও বুঝে গেছেন যে চ্যানেল যদি গ্রো করতে হয় আপনাদের তো সেই কোনো ক্রিয়েটিভিটি নেই বা কোয়ালিটি নেই, আপনাদের চ্যানেলে শুধুমাত্র কন্ট্রোভার্সিয়াল টপিক করতে হবে, তাহলে লোক উৎসুক হয়ে দেখবে। আর আপনাদের টাকা ইনকাম করবার জন্য এটুকুনি বানতা হয়, কারণ সেই লাজ লজ্জা সেই ব্যাপারগুলো তো আপনাদের মধ্যে নেই, সেটা আপনাদের মধ্যে নেই। কারণ যদি থাকতো তাহলে যখন টিনুর এরকম কঠিন পরিস্থিতি, আপনারা চ্যানেল খুলে মানে মা আর বাবা মিলে যে হো হো করেছিলেন আপনাদের চ্যানেলে, বা যেসব শর্টস ফর্টস হ্যানা ত্যানা করেছেন সেগুলো করতেন না, ঠিক আছে? তো সব কিছুর না একটা সিচুয়েশান সময় আছে, আপনারা করবেন না কেন? কি এমন বয়স হয়েছে আপনারা শর্টস করতে পারেন, ভালো করে জিনিস দেখাতে পারেন, সব আছে, কিন্তু পরিস্থিতি, আপনার ছেলে মেয়ের যখন অসহায় অবস্থা, আপনার ছেলে মেয়ের যখন প্রবলেমেটিক অবস্থা, আপনার ছেলে মেয়ে যখন সাফার করছে, সেই সময় কি করতে পারেন? পারেন না। কিন্তু আপনারা করেছিলেন, তখন কিন্তু কোনো কন্ট্রোভার্সি আপনারা জবাব দেননি। আজকে রোজ রোজ বসছেন, তার মানেটা এটা আপনারা কন্ট্রোভার্সি চাইছেন, এবং এই জন্য চাইছেন যাতে আপনাদের ভিউজটা ঠিকমতো হয়, আর কোনো কারণ নেই। যাই হোক ভিউয়ার্স, মানে আপনারা হয়তো বুঝতে পারছেন না ব্যাপারটা, কিন্তু ওরা কন্ট্রোভার্সি চাইছে, আর তার জন্যই প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু উত্তর করে যাচ্ছে। হ্যাঁ, আর আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের খুব ভালো হয় যদি ওরা প্রতিদিন কিছু না কিছু বলে যায়, কারণ আমরা কন্টেন্ট পাবো। যাক, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমি যেটা বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের মানে কি বলবো, আপনাদের কমেন্ট আমাদেরকে আরও বেশি ভিডিও করবার জন্য এনকারেজ করে।
লাইক করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়, মানে আমি ভিডিও ছাড়ার পরপরই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজো আসছে, সবাই বেশ এনজয় করুন, কেনাকাটি, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সমস্ত কিছু। তবে হ্যাঁ, বাচ্চাচ্ছে আমাদের প্রকৃতি, মানে শুধু বৃষ্টি বাদল হচ্ছে তো কি, আনন্দের জন্য সমস্ত কিছু উপেক্ষা করে আমরা <laughs> আনন্দ করব। টাটা।